এই বছর বাবা রুদ্রেশ্বর ক্লাবের সবথেকে আকর্ষণীয় জিনিস যেটা আটই মার্চ আমরা রেখেছি, সেটা হচ্ছে সর্বসাধারণের জন্য শিব দুর্গা সাজো প্রতিযোগিতা ঠিক বিকেল তিনটায় অনুষ্ঠিত হবে, যেটা ছদ্মবেশ আমরা বলি। একটাই ইভেন্ট, যেটা হচ্ছে আমাদের শিব দুর্গা সাজ সাজো প্রতিযোগিতা। তো এই শিব দুর্গা পুজো শিব দুর্গা সাজো প্রতিযোগিতাতে আমরা একটা বিশেষ আকর্ষণীয় পুরস্কার রেখেছি। তাই আমি সর্বসাধারণ মানুষের কাছে অনুরোধ করব, আপনারা এই ইভেন্টে অংশগ্রহণ করুন এবং সবাইকে আনন্দিত করে তুলুন। এবং শিব চতুর্থীর দিন ওই দিনই আবার রয়েছে বিকেল চারটায়, বিকেল পাঁচটায় রয়েছে আবার দাদা দাদাগিরি প্রতিযোগিতা। এটা ক বিভাগ এবং খ বিভাগ রয়েছে, পঞ্চম থেকে অষ্টম শ্রেণী ক বিভাগ, খ বিভাগ রয়েছে নবম থেকে দশম শ্রেণী। প্রতি গ্রুপে দুজন করে খেলতে পারবে। এতেও খুব আকর্ষণীয় পুরস্কার রয়েছে।
আপনার পরিচয়?
আমার পরিচয়, আমি সন্দীপন জানা, এই ক্লাবের সভাপতি।